বাড়ি হলো মুন্সিগঞ্জ জেলা, আর গ্রামের নাম হলো রাউতভোগ, টঙ্গিবাড়ি উপজেলা আমার বাড়ি আর কি। আর ওই যে বললাম, আমার নাম বললাম, বাবার নাম বলছি, আমার নাম হরিসাধন দেব, বাবার নাম হলো পিতা মৃত পার্থনাথ দেব, মা মা নাই, মা মৃত, পিতা মাতা মৃত, আর মা হলো সুতি রানী দেব। আমাদের দেশের বাড়ি ছিল, এখন না আর কি, এই টঙ্গিবাড়ি উপজেলা, মুন্সিগঞ্জ জেলা, গ্রামের নাম হলো রাউতভোগ, এই ধীপুর ইউনিয়ন। ওখানে আমি শিক্ষকতা করেছি চোদ্দো বছর একটা হাই স্কুলে, আমাদের গ্রামেরই হাই স্কুল ওখানে। তারপরে বাড়ি বিক্রি করার পরে যখন বাবা চলে গেলেন কলকাতায়, তখন আমি কী করবো, ঢাকাতে এসে এক দোকানে ম্যানেজার হিসেবে কাজ করছি বিশ বছর। এই তারপর অন্য ওখানে যাওয়ার জন্য বলছিলেন, বাবা তো মারা গেছেন, যাই হোক ভাই আছে, তিন ভাই ওখানে এই কলকাতা আর কি হাওড়াতে মধ্যে আছে। এদের বাড়ি, এরা বাড়ি বাড়ি করে নেই আর কি, একজনে করছে আর দুইজনে হলো ফ্ল্যাট। যে যাওয়ার জন্য বলা হয়েছিল আমারে আর কি, মনে করলাম যে না, ওখানে যেয়ে কী করবো, তোমাদের ওখানে একটা বড় বোঝা হয়ে যাবো। আর কলকাতার মানুষ তো অন্যরকম, একবেলা খাওয়ালে পর আরেক বেলা অন্যরকম। তো এখানেই একটা দোকানের মধ্যে ম্যানেজার হিসেবে কাজ করছে, ওই যে বললাম বিশ বছর। ওই লোকও খুব ভালো। ওখানে কাজ করার পরে হঠাৎ শরীর খারাপ হয়ে গেল। খারাপ হওয়ার পরে তখন মহাজন বলেন যে দেখেন আপনার পক্ষে তো এখন কাজ করা সম্ভব না, তখন একটা অন্য ব্যবস্থা। তো অন্য ব্যবস্থা কী করবো? তো কলকাতা যাওয়ার জন্য বলছিল, ওই যে বললাম ভাই, বড় ভাই নাই, দিতে হলো। এই
আপনার স্ত্রী, সন্তান বা ছেলে মেয়ে?
না, বিয়ে শাদী করে নাই, না বিয়ে শাদী করে নাই।
ও, বিয়ে শাদী করেন নাই।
এই
তাহলে এই ভাই বোনই হচ্ছে আপনার পরিবার, তারা সবাই কলকাতায় এখন।
হ্যাঁ হ্যাঁ, কলকাতায় হাওড়াতে। এরা ভালো আছে মোটামুটি, যা মোটামুটি থাকলো, কারণ এরা বিয়ে করছে হলো ওখানকার মেয়ে, কলকাতার মেয়ে তো একটু অন্যরকম না।
খুব হিসাবেই।
হ্যাঁ, সত্য কথা কি, একবেলা খাওয়া দাওয়া করে অনেকে চিন্তা ভাবনা করে এই আর কি। তবু বলছিল, মনে করলাম যে এদের উপর বোঝাবো না ভাইয়া, এখানে আমি যদি বৃদ্ধাশ্রমে থাকি যে কদিন বাঁচলাম এখানে কাটাই দিলাম। এই
কেমন লাগে এখানে জীবনটা?
না, এখানে মোটামুটি আমার ভালো লাগে, কারণ এখানকার যারা আছেন তারা তাদের ব্যবহার বিধি খুবই ভালো, তারপর পরিবেশ ভালো, মালিকও খুব ভালো। সব শনিবারে দেখা দেখা সাক্ষাৎ করেন, সবার সাথে সাক্ষাৎ করেন, দেখা সাক্ষাৎ আর কি কথোপকথন হয়, এই ব্যবহার বিধি খুবই ভালো সবারই। এই তারপর এখানে এরিয়া তো অনেক বড়, পরিবেশ বেশ সুন্দর।
হাঁটাচলা করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা যাই, অনেক সময় বিকেলবেলা যাই, এই আর কি।
খাওয়া দাওয়া কোনো কিছুতে কষ্ট নাই?
না, খাওয়া দাওয়ার কোনো কষ্ট নেই, এর ভাতের বা অন্যটা কোনো কষ্ট নেই, কোনো নেই, সব কিছু তো দেওয়া হয়। ধরেন একটা বিলেতি থেকে শুরু করে সব কিছু দেওয়া হয়। এটা বুঝলেন।